ভাই, যখন কেউ সফল হয়ে যায় বা বড় হয়ে যায় তখন তার শুভাকাঙ্ক্ষীর অভাব থাকে না, তার পিছে পিছে অনেক বেশি মানুষ ঘুরঘুর করে এবং তার অল্প কোনো কিছুতে এত বেশি প্রশংসা করে যেটা আসলে উচিত না। এই যে আপনার জফরা আর্চারের ক্ষেত্রে এমনটা ঘটছে। জফরা আর্চার ধরেন সে বড় আপনার বড় দেশের ক্রিকেটার, ইংল্যান্ডের ক্রিকেটার, প্লাস সে ইংল্যান্ডের হয়ে বিশ্বকাপ জিতছে। তো এই যে একটা বড় নাম, এই নামের জোরেই কিন্তু আইপিএল এ সে চান্স পায়। আইপিএল এ যে খুব ভালো পারফরমেন্স করছে এতদিন তাও কিন্তু না। এই জফরা আর্চার ধরেন আপনার জাতীয় দলে খেলতেছে, আইপিএল এর আগে আগে যেই আপনার সিরিজটা খেললো ইন্ডিয়ার সাথে, সেখানেও খারাপ বোলিং করছে। আইপিএল এ চান্স পাইছে, আইপিএল এ এসে আপনার প্রথম দুই ম্যাচে এত বাজে বোলিং করছে, প্রথম ম্যাচটাতে আপনার ধরেন ছিয়াত্তর রান দিয়ে ফেলছে, পরের ম্যাচেও প্রায় আপনার কত চৌত্রিশ পঁয়ত্রিশ রান দিছে, মানে টোটাল দুই ম্যাচে আটত্রিশ থেকে উনচল্লিশটা বোলিং করে একশো নয় দশ রান খাইছে, একটা উইকেটও পায়নি। এই হয়েছে জফরা আর্চারের অবস্থা। কিন্তু মানে আরেকটা কথা বলি, এই অবস্থায় বাংলাদেশি কোনো প্লেয়ার হতে তাকে হলে তাকে আর সুযোগ দেওয়া হতো না। মুস্তাফিজের কথায় ধরেন গতবার নয় ম্যাচে চোদ্দ উইকেট নিয়ে দেশে চলে আসলো, তারপর কিন্তু এত ভালো পারফরমেন্স করে আসাতেও এইবার কোনো দল তাকে নেয়নি। কিন্তু জফরা আর্চারদের ক্ষেত্রে এমনটা হয় না, এত বাজে দুইটা ম্যাচ করার পরেও, ম্যাচ খেলার পরেও তাকে সুযোগ দিয়েই যাচ্ছে এবং প্লেইং প্লেইং ইলেভেনে রাখতেছে। তো এরপরে আপনার এই যে পাঞ্জাবের বিপক্ষে সে চার ওভারে পঁচিশ রান দিয়ে দুইটা উইকেট নিছে। এখন এই দুইটা উইকেট নেওয়াতে, সরি তিনটা উইকেট নিছে, এখন এই তিনটা উইকেট নেওয়াতে এত বেশি তাকে নিয়ে প্রশংসা করা হচ্ছে, আমার মনে হয় যে এটা উচিত না ভাই। এখন দুইটা এত বাজে করার পর একটা ম্যাচ ভালো করতেই পারে, আরো ধারাবাহিক হোক, দেখি পরের ম্যাচগুলোতে কি করে, তারপর প্রশংসা করা যাবে। এই যে আপনার দুইশো পাঁচে টার্গেট দিছে রাজস্থান, এই দুইশো পাঁচের টার্গেটে নেমে যে কোনো টিম প্রথম পাওয়ার প্লেতে চাইবে যে আপনার সত্তর আশি রান করে ফেলতে, প্রথম দশ ওভারের মধ্যে আপনার একশো বিশ রানের কাছাকাছি আপনার যেতে চাইবে, কারণ বড় রানের লক্ষ্যে আপনার ব্যাটিং এ নামলে প্রথম দিকে রান একটু করাই লাগবে, মিস নাই, নইলে আপনি ম্যাচ থেকে পিছিয়ে পড়বেন। তো এই যে পাঞ্জাব এই লক্ষ্য নিয়ে নামছে, তারা রান করবে। জফরা আর্চার যে খুব খারাপ বোলিং করছে এই ম্যাচটাতে সেটা আবার বলাও যাবে না। প্রথম প্রথম বলেই আপনার আরিয়ার উইকেটটা নিছে এবং একদম ধরেন পাওয়ার প্লেতে কিসের কি রান করবে, একদম পাঞ্জাবের আপনার কোমরটাই ভেঙে দিছে কিন্তু জফরা আর্চার। এই যে আপনার শ্রেয়াস আয়ারের উইকেটটা নিয়ে, শ্রেয়াস আয়ারের ওই ওভারেই মানে লাস্ট বলে শ্রেয়াস আয়ারের উইকেটটা নিয়ে নেয় এই যে জফরা আর্চার। এই এই দুইটা উইকেট প্রথম ওভারে যাওয়াতে কিন্তু ম্যাচে একটা বড় ইম্প্যাক্ট ফেলছে, যার জন্য এত প্রশংসা করা হচ্ছে। এই যে জফরা আর্চারের প্রশংসা করা হচ্ছে ভালো কথা, আমার যেটা কথা সেটা হচ্ছে এই যে আরো বেশি পারফর্ম করুক, ধারাবাহিক হোক, তারপরে আসলে এত বেশি ইয়ে করা উচিত, মানে প্রশংসা করা উচিত।
তো এই হয়েছে অবস্থা। তো বাইরের ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, এগুলো সাউথ আফ্রিকা, এগুলা দেশের ক্রিকেটার হলে অল্প কিছুতেই আইপিএল এর দল মালিক বলেন, ভারতীয় ক্রিকেট বলেন, তারা এত বেশি প্রশংসা করে। কিন্তু বাংলাদেশ বা শ্রীলঙ্কা, এই ছোট যেগুলো দেশ আছে ক্রিকেটীয় দিক থেকে, এই দেশগুলা ক্রিকেটার গেলে পর্যাপ্ত সুযোগও পায় না। আবার ধরেন এই তো উদাহরণ দিলামই মুস্তাফিজের, এই হয় আসলে অবস্থা।